বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছেই ছুটে আসি। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ছুটে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছেই ছুটে আসি। প্রেমের খামে আজ মনের নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, তুমি পড়ে নিও, তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন পেয়েও এত কাছে, বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছেই ছুটে আসি।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়।